আল্লাহর নবীর সাহাবা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আন বেঈমানদের হাতে বন্দী।
হাতে বন্দি।
কোন সাহাবা? খুবাইব। বলেন কি নাম? বন্দী করার পর নিয়ে গেছে, বেঈমানদের বাড়িতে নিয়ে বন্দী করে রাখছে ঘরের মধ্যে।
বন্দি করে রাখছে ঘরের মধ্যে,
কয়েকদিন খাবার দিছে, পানি দিছে, এরপরে আর খাবারও দেয় না, পানিও দেয় না, কিচ্ছু দেয় না, খাবার নাই, পানি নাই।
খাবার দিছে, পানি দিছে, পানিও দেয় না, কিচ্ছু দেয় না, পানি নাই।
কাফেররা চিন্তা করে, এই লোকটারে খানা দিই না, পানি দিই না, না খায় তো মারা যাওয়ার কথা, মরে না কা।
মারা যাওয়ার মরে না কা।
অনেকদিন পর ডাক আসছে, খুবাইবকে বের করে নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়ার পর তাকে হত্যা করা হবে।
একদিন পর বের করে যাওয়া হবে, হত্যা করা হবে।
খুবাইবকে বের করছে, বের করার পর রাস্তায় নামানোর পর মুশরিকরা, কাফেররা ঘোষণা করলো, কে কোথায় আছো তোমরা আসো।
করার পর আসো কেন
কেন? কয়েকজন মুসলমানকে হত্যা করা হবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। খুবাইবকে নিয়ে যাইতেছে রাস্তা দিয়ে,
নিয়ে যাইতেছে রাস্তা দিয়ে,
পিছনে খ্রিস্টান আপনার মুশরিক ছেলে মেয়েরা বড়রা মিছিল দিতে দিয়ে যাইতেছে, মুসলমান মারা হবে, তামাশা দেখার জন্য হাজার হাজার খ্রিস্টান যাইতেছে।
খ্রিস্টান আপনার মুশরিক বড়রা মারা হবে, হাজার হাজার খ্রিস্টান যাইতেছে।
মুশরিকরা পিছনে পিছনে যায়, সামনে নবীর সাহাবা খুবাইব।
সাহাবা খুবাইব
এক পর্যায়ে একটা জায়গায় নিচে নেওয়ার পর দেখে ওই জায়গায় একটা স্টেজ মোটামুটি উপরের,
একটা মোটামুটি উপর,
এই স্টেজের উপর একটা কাঠ, এইভাবে একটা কাঠ লাগানো আছে, কাঠ।
একটা কাঠ লাগানো আছে, কাঠ।
খুবাইব বুঝতে পারতেছে না বিষয়টা কি।
বিষয়টা কি?
ওই জায়গায় যাওয়ার পর মুশরিকরা হযরত খুবাইবকে বলল, তোমার কি কোনো শেষ চাওয়া আছে?
যাওয়ার পর
কয় কি চাওয়া?
চাওয়া আছে, কি চাওয়া?
কয় তুমি মারা যাওয়ার আগে তোমার শেষ কোনো চাহিদা থাকলে বলতে পারো।
চাহিদা থাকলে বলতে পারো।
খুবাইব বললেন, উসল্লি রাকাতাইন, আমি দুই রাকাত নামাজ আদায় করব।
নামাজ আদায়,
সুবহানাল্লাহ। নামাজে দাঁড়াইলেন,
নামাজে দাঁড়াইলেন,
দাঁড়ানোর পর
পর
উনি তাড়াতাড়ি দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর বেঈমানরা হযরত খুবাইবকে বলল, তুমি এত তাড়াতাড়ি নামাজ শেষ করলা কেন?
করার পর শেষ করলা কেন?
খুবাইব জবাব দিলেন, আমি নামাজের মধ্যে এত মজা পাইতেছিলাম,
জবাব দিলেন, ছিলাম
আমি চাইলে আরো দীর্ঘক্ষণ নামাজ আদায় করতে পারতাম, কিন্তু বিলম্ব না করার একটা কারণ আছে।
একটা কারণ আছে,
আমি যদি নামাজে বিলম্ব করতাম তোমরা বলা বলি করতাম মুসলমান মরণকে ভয় পায়, তাই নামাজের মধ্যে এত সময় কাটায়।
কাটায়।
এই জন্য আমি নামাজ তাড়াতাড়ি শেষ করলাম, আমার কারণে যেন ইসলাম ধর্ম নিয়ে সামান্য সময় তোমরা হাসি দিতে না পারো। বলেন আল্লাহু আকবার।
আজকে আমাদের বর্তমান বাংলাদেশের অবস্থা বড় খারাপ, ইসলাম হাসির পাত্র হয়ে গেছে। এক হুজুর আরেক হুজুর রে খালি গালি দে, এক হুজুর আরেক হুজুরের পিছনে লাইগা গেছে, এক দল আরেক দল রে কয় ওয়াহাবি, ওয়াহাবিরা আরেক দল রে কয় সুন্নি, এক দল আরেক দল রে কয় মাযহাবি, মাযহাবিরা আরেক দল রে কয় লামাযহাবি, আবার লামাযহাবিরা যারা মাযহাব মানে তাদেরকে কয় মুশরিক। এইভাবে এক দল আরেক দলের পিছনে লাগার কারণে অন্যান্যরা হাসা হাসি করতেছে, কয় দেখো ইসলাম ধর্মটা কেমন হাসির পাত্র হয়ে গেছে। ভালো করে মনে রাখবেন, বেঈমানরা সারা জিন্দিগিতে মুসলমানদের উপর দজলা নদীর মধ্যে যখন মুসলমানের রক্তের বন্যা বয়ে যায়, যখন নাকি স্পেনের মধ্যে মুসলমানের রক্তের বন্যা বয়, ওই সময় মুসলমানরা ছোটখাটো বিষয় নিয়ে ইখতিলাফ শুরু করছে। মুসলমানরা বিশটা বিষয় নিয়ে মতভেদ করতেছে, অন্যদিক দিয়ে মুসলমানের রক্ত যায়, এই ব্যাপারে কারো কোনো খেয়াল নাই। এই যুগেও আমরা নামাজে হাত উপরে বাঁধবো না নাবির নিচে বাঁধবো মুস্তাহাব। এই মুস্তাহাব বিষয় নিয়ে ঝগড়া করতেছি একদিকে, অন্যদিক দিয়া বেঈমানরা আমাদের ইসলাম ধর্মকে আঘাত করার সাহস পেয়ে যায়। হাবিবের সাহাবা হযরত খুবাইব বলেন, সামান্য সময়ের জন্য ইসলাম নিয়ে তোমরা উপহাস করবা, এটা আমি বরদাস্ত করতে পারি না। হযরত খুবাইব এবার তাকায় দেখলেন যেই কাঠ দাঁড় করায় রাখছে, কাঠের উপর হযরত খুবাইবকে উঠাইছে।
উঠাইছে।
একটা কাঠ আর একটা কাঠের সাথে আপনারা লাগান, লাগানোর সময় পেরেক বসান, বসান কি বসান না?
তারা লাগান
হযরত খুবাইবকে কাঠের উপর উঠানো হয়, উঠানোর পর দুইটা হাত দুই দিকে দেয়, দেওয়ার পর হাতের মধ্যে পেরেক বসানো আরম্ভ করছে।
পর দিকে দেয়, আরম্ভ করছে,
বাম হাতের মধ্যে পেরেক বসায়, শরীরের মধ্যে পেরেক বসায়, মনে হচ্ছে একটা কাঠ আর একটা কাঠের সাথে লাগাইতেছে।
লাগাইতেছে।
পায়ের মধ্যে পেরেক বসানোর পর মা বোনরা লাউ যেইভাবে মোরব্বা বানায়, কাটা আইনা এলোপাতারি ভাবে খুবাইবের শরীরে ওই মোরব্বার মতো তারা এইভাবে ঘায়ানো আরম্ভ করছে।
পর বানায় আরম্ভ করছে,
খুবাইব মাথাটা নিচের দিকে দিয়ে রাখছে, কেউ নাই, আল্লাহর নবীর কাছে জানানোর মতো কেউ নাই। হযরতে খুবাইবের শরীর থেকে রক্ত পড়তেছে, মাথাটা নিচের দিকে দেওয়া, বেঈমানরা চারদিকে তাকায় তামাশা দেখতেছে।
রক্ত পড়তেছে, তামাশা দেখতেছে।
ওই মুহূর্তে একজন বেঈমান ডাক দিয়ে কয়, খুবাইব, শেষ মুহূর্তে একটা চান্স তোমাকে দিতে চাই, একটা কথা যদি বলো তোমার জীবনটা আমরা ভিক্ষে দিয়ে দিব। খুবাইব জবাব দিলেন, কি বলতে হবে বলো? তারা বলল, তুমি মোহাম্মদকে একটা গালি দাও, তোমার জীবন ভিক্ষা দিয়ে দেই। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। হযরত খুবাইব জবাব দেয়, আমি নবীকে গালি দেওয়ার বিনিময়ে যেই জীবন দুনিয়ার মধ্যে পাওয়া যায় এমন জীবন আমি খুবাইব দুনিয়াতে চাই না। আল্লাহর নবীরে গালি দিমু, দুনিয়ায় আমি বাঁচবো, এমন জীবন আমি চাই না। বাংলাদেশের মুসলমান চুপচাপ থাকে, বেঈমানরা তাদেরকে উত্তেজিত করার জন্য কিছুদিন পর পর আল্লাহর নবীরে গালি দেয়, ফেসবুকে স্ট্যাটাস দেয়, নবীর বিরুদ্ধে এই কথা বলে সেই কথা বলে। বেঈমানদেরকে আমরা নেত্রকোনার এই লক্ষ্মীগঞ্জ থেকে আমরা জানা দিতে চাই, এক হাজার বার যদি আল্লাহর নবীরে তোমরা গালি দাও, আমরা এক হাজার বার জান দিব, মান দিব, আমরা শরীরের রক্ত দেওয়ার জন্য রাজি আছি। এই জন্য বাংলাদেশের মধ্যে চক্রান্ত চলতেছে। আহমদ শফি সাহেব বলে দিছেন, প্রত্যেক বক্তা প্রত্যেকটা মাহফিলে আল্লাহর নবীর ব্যাপারে যেন সকলকে সতর্ক করে দেয়। কাদিয়ানিরা একদিক দিয়া লাগছে, তারা কয় তাদের গোলাম আহমদ নাকি শেষ নবী, বলেন নাউজুবিল্লাহ। অন্য দিক দিয়া বেঈমানরা আমাদের নবীকে গালি দেয়। এই লক্ষ্মীগঞ্জের জনগণ, কখনো যদি আল্লাহর নবীকে গালি দেওয়া হয়, ওলামায়ে কেরাম যদি ডাক দেয়, জান মাল নিয়ে কারা কারা মাঠে আসতে রাজি আছেন জানতে চাই। হযরত খুবাইব মারা যাবে, শহীদ হবে। ওই মুহূর্তে খুবাইব বেঈমানদেরকে লক্ষ্য করে বললেন, লাস্তু বালি হিনা উখতালু মুসলিমা, আমি মুসলমান অবস্থায় মারা যাইতেছি, এই জন্য আমার কোনো পরোয়া নাই। আল্লাহু আকবার। আমরাও আল্লাহকে বলি, আল্লাহ আমাদেরকে তুমি মুসলমান অবস্থায় মৃত্যু দিও, তাহলে আমাদের কোনো আফসোস নাই। আসেনি? বলেন আল্লাহ আমাদেরকে মুসলমান অবস্থায় মরণ দিয়ে দিও। হযরত খুবাইব বলেন, লাস্তু বালি, আমার কোনো পরোয়া নাই, কারণ আমি মুসলমান হয়ে মারা যাইতেছি। বেঈমানরা কয় কেন? খুবাইব বলে, মুশরিকের দল তোরা শোন, আমি মুসলমান অবস্থায় যেই মাত্র আমার জানটা বের হয়ে যাবে, সাথে সাথে আল্লাহর জান্নাতের মেহমান আল্লাহ আমাকে বানায়া দিবেন। হযরত খুবাইবকে কয়েকদিন খাবার দেয় না, পানি দেয় নাই, মনে আসেনি জায়গাটা? ওই বাড়িতে, যেই বাড়িতে আটকা রাখছে, ওই বাড়িতে একটা মেয়ে ছিল, মেয়েটার নাম জায়নাব।
এই মেয়েটা কিছুদিন পর কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এই মেয়েটা নিজেই সাক্ষী দেয়, খুবাইব যখন আমাদের ঘরের মধ্যে বন্দি, আমার বাবা আমার চাচা কয়েকদিন খাবার দেয় না, পানি দেয় না, আমি জানালা দিয়া তাকায়া তাকায়া দেখতাম ওই সময়টা খুবাইব কি করে। হঠাৎ একদিন জানালার আড়াল দিয়ে তাকায় দেখি উপরে আঙ্গুরের ছড়ি ঝুলতেছে, খুবাইব সেখান থেকে আঙ্গুর খায়। আমি প্রশ্ন করলাম, তুমি আঙ্গুর কোথায় পাও, ঘরে খাবার নাই, পানি নাই? হযরত খুবাইব জবাব দেয় যে আল্লাহর উপর আমি ঈমান আনলাম, ওই আল্লাহ জান্নাত থেকে আমার আঙ্গুরের ব্যবস্থা করে দেয়। বলেন আমরা ঈমান আনি কার উপর? জোরে বলেন সবাই। আমাদেরকে খাওয়ায় কে? আমাদেরকে পান করায় কে? আমাদের রিজিকের ব্যবস্থা করে দেয় কে?